ঝাড়গ্রাম শহরের একটা পরিচিত জায়গার নাম হিন্দু মিশন মাঠ। দীর্ঘ দিন ধরে দেখা যাচ্ছে অদ্ভুত একটা টেকনিক্যাল পলিসি নিয়েছে ঝাড়গ্রাম পৌরসভা ও পূর্ত দপ্তর। নর্দমার জল পৌরসভা বা পূর্ত দপ্তর হিন্দু মিশনের মাঠে ঢুকিয়ে দিচ্ছেন। আপনারা যে কেউ গিয়ে দেখতে পারেন, জলটাকে পুরো মাঠে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। দুনিয়ার আবর্জনা, যেমন আছে প্লাস্টিক আছে, থার্মোকল আছে, তেমনি নার্সিংহোমের পরিত্যক্ত জিনিস আছে, সব এসে হিন্দু মিশন মাঠে জড়ো হচ্ছে, জমা হচ্ছে। দেখবেন মাঠের দৃশ্যটা। তাহলে কোটি কোটি টাকা খরচ করে ড্রেন করার মানে কি? ড্রেনের জলটা ড্রেনে যাবে না, জলটাকে হিন্দু মিশন মাঠে ঢোকানো হবে, মাঠ দিয়ে ছোটানো হবে, তারপরে কুমুদ কুমারীর প্রাচীরের পাশ দিয়ে এসে ড্রেনে ফেলা হবে। এটা ভাই কী পলিসি?